হাই, আজকে আমি বানাচ্ছি কড়াইশুটির পকোড়া। তো দেখো কেমনভাবে বানাই। এর মধ্যে কড়াইশুটি তো দেওয়াই আছে, তারপরে আলু দেওয়া, আরও অনেক কিছুই দেওয়া আছে।
নুন মিষ্টি সেগুলো বলো।
হ্যাঁ,
নুন মিষ্টি সব কিছু ইনক্লুড করা রয়েছে এর মধ্যে। আচ্ছা, আমি সাথে সাথে বলে দিচ্ছি, কারণ ও তো ছোট, ও এতটা ক্লিয়ার বলতে পারবে না। আমাকে এর মধ্যে ঘেঁষতেও দিচ্ছে না, আমাকে কাজ করতেও দিচ্ছে না, টোটালটাই ও করছে। ও বলছে আজকে আমি বানাবো মা, তুমি দেখো আমি কিভাবে বানাই। তো দেখো কিভাবে ও বানায়। তুই শেপটা বানানোটা একবার দেখিয়ে দে, এ কাছে আন।
আগে এরমভাবে গোল্লা পাকিয়ে নেব, আর হাতে তেল দিয়ে দিলে ওইটা বেশি হাতে আটকায় না। এবার এটা আস্তে আস্তে এরকম ফিশ ফিঙ্গারের মতন শেপ দেব। এই যে
ওয়াও,
হয়ে গেল রেডি। এবার এরমভাবেই আরও বানাতে থাকবো আমি।
তারপরে ভাজার সময় কি করব, আবার ভিডিও করব তো?
হ্যাঁ
ভাজার সময় আবার দেখাবি তাই তো?
হ্যাঁ,
ওকে।
চলো ভাজার সময় তোমাদের সঙ্গে আবার আসছি। এখন মা ভিডিও করবে, তখনও এখনো করছে।
দেখো ছেলে আমার পুরো কমপ্লিট করে নিয়েছে, বানিয়ে নিয়েছে, এগুলো শেপ দিয়ে নিয়েছে। এরপরে করবে কি, এখানে রয়েছে বেসন গোলা, যার মধ্যে একটু সামান্য নুন মিষ্টি আর লঙ্কার গুঁড়ো দেওয়া রয়েছে, আর এখানে রয়েছে ব্রেড ক্র্যাম্ব। তো এবার ও কি করবে ওই বলবে।
এবার আমি নেব, নিয়ে বেসনে আগে চুবাবো ভালো করে, ভালো করে ডিপ করে দিতে হবে। তারপরে এটা ব্রেড ক্রামসে দিয়ে দিতে হবে। এবার ব্রেড ক্রামসে ভালোভাবে কোট করে দিতে হবে, একটুও যাতে ফাঁকা না থাকে। এবার আলতো করে তুলতে হবে। এবার আলতো করে তুলে কড়াইতে ছেড়ে দিতে হবে।
তেলটা একটু পুড়ে গেছে, যেহেতু আগে দুটো ভাজা ও ভেজে নিয়েছে। দেখো ও অলরেডি তিনটে ডান করে ফেলেছে। তো ঠিক আছে, খেয়ে বলবো কেমন ভেজেছে ও। ও ভাজতে থাকুক, পরে লাস্টে তোমাদের সাথে শেয়ার করবো। ওকে।